সদ্গুরু নির্দেশগুলি দেবেন। এই নির্দেশগুলিকে সঠিকভাবে গ্রহণ করা গুরুত্বপূর্ণ। অনুগ্রহ করে পরবর্তী দশ মিনিট কেবল এই প্রক্রিয়াটির জন্য একান্তভাবে উৎসর্গ করুন। অনুগ্রহ করে এই ভিডিওটি চলাকালীন এই অনুশীলনটির প্রয়াস করবেন না। প্রথমে সম্পূর্ণ নির্দেশাবলী শুনুন, তারপর নিজে অনুশীলনের প্রয়াস করুন।
এটা একটা সরল অনুশীলন। এটা যারা শক্তিচালনা ক্রিয়া করেন তাদের জন্য প্রযোজ্য নয়, তাদের জন্য এটা আবশ্যক নয়, কিন্তু চাইলে করতে পারেন। সকালে শক্তিচালনা ক্রিয়া করলে সন্ধেও এটা করতে পারেন, বা দুপুরে খিদে পাওয়ার মতো পেট খালি থাকলে করতে পারেন। তা না হলে আপনারা যারা অন্য কোনো শক্তিশালী প্রক্রিয়া জানেন না তাদের এটা সাহায্যে আসবে। একটা ব্যাপার হলো এটা ফুসফুসের বায়ু ধারণ ক্ষমতা বাড়াবে, আর আরেকটা হলো এটা রোগ প্রতিরোধক ক্ষমতাও বাড়াবে। আর সর্বোপরি যদি আজ এটা করতে পারেন বা পরের পাঁচ দিন করতে পারেন, আর হঠাৎ একদিন দেখলেন করতে পারলেন না, তার মানে বুঝবেন অবশ্যই আপনার কোনো শ্বাসজনিত সমস্যা রয়েছে। হতে পারে কারণটা এই বিশেষ ইউহান ভাইরাসটা নয়, কিন্তু অন্য সমস্যাও থাকতেই পারে। কারণটা যাই হোক, আপনি অবশ্যই একবার চেক করান যদি হঠাৎ একদিন করতে সমস্যা হচ্ছে দেখেন। তো যা করবেন তা হলো জিভটাকে পুরো টান টান করে বের করতে হবে, মুখটা সম্পূর্ণ খোলা রেখে, আর তারপর যত জোরে সম্ভব শ্বাস নিন, পেটে ঝাঁকুনি না দিয়ে, কিন্তু জোরে জোরে শ্বাস নিন আর ছাড়ুন। শ্বাস নেওয়া আর ছাড়া দুটোই একুশ বার করা হয়ে গেলে তারপর জিভটাকে রোল করে গুটিয়ে পেছন দিকে নিন। চেষ্টা করুন টেনে যতটা পেছনে নেওয়া যায়, হাত লাগাবেন না, এখন হাত ব্যবহারের ভালো সময় নয়। তো জিভটা যতটা সম্ভব পুরো গুটিয়ে পেছন দিকে নিন, হাত না লাগিয়ে এইভাবে, আর মুখ তখনও খোলা রেখে আবার শ্বাস নিন একইভাবে। শ্বাস নিন, শ্বাস ছাড়ুন যত জোরে সম্ভব, কিন্তু সঙ্গে একটা আওয়াজও করুন গলায় চাপ দেওয়ার মাধ্যমে, এইভাবে আওয়াজটা করতে হবে, এটা গুরুত্বপূর্ণ। এর জন্য আপনার কণ্ঠনালীতে বা গলগহ্বরে চাপ সৃষ্টি করুন আর শব্দটা করুন। যখন শ্বাস নেবেন এবং ছাড়বেন তখন সম্পূর্ণভাবে শ্বাস নিন, সম্পূর্ণভাবে শ্বাস ছাড়ুন, যতটা জোরালোভাবে সম্ভব, কিন্তু পেটে ঝাঁকুনি না দিয়ে। এইভাবে আরও একুশ বার জিভ রোল করে। এই পুরো সময় জুড়ে চোখ বন্ধ রাখবেন। তারপর পুরো ভোরে শ্বাস নিন, পুরো শ্বাস নিন আর শুধুই বসে থাকুন শ্বাসপূর্ণ অবস্থায়।
এক মিনিট ধরে। যদি আপনি একটু বেশি বয়সের হন বা শ্বাস প্রশ্বাস তত ভালো না হয়, সেক্ষেত্রে অন্তত তিরিশ সেকেন্ড। এক মিনিট না পারলে কমপক্ষে তিরিশ সেকেন্ড শ্বাস ধরে রেখে বসুন। যেদিন আপনি এটা করতে পারবেন না, অবশ্যই বুঝে নিন আপনার শ্বাসতন্ত্রে কিছু একটা সমস্যা রয়েছে আর অবশ্যই আপনার চেক আপে যাওয়া উচিত। এখন উনি এটা করে দেখাবেন। তো যেটা করা হচ্ছে তা হলো আপনার পা দুটোকে আড়াআড়িভাবে মুড়ে বা হাঁটু ভাঁজ করে বসতে হবে, যেভাবে আপনার সুবিধে, যতটা আপনার শরীর সায় দেয়। আর তারপর আপনার দুটো হাতের সাহায্যে পাঁজরটা ওপরে তুলে ধরুন, যাতে আপনার বুকের ডায়াফ্রাম অংশটি ওপরে থাকে। পুরোপুরি ঠেলে তুলে এবার আপনার জিভ পুরো লম্বা বের করে এইরকম করে একুশ বার যখন হয়ে যাবে, তারপর এইভাবে জিভ উল্টেও একুশ বার, তারপর সম্পূর্ণ শ্বাস নিয়ে মুখ বন্ধ করুন।
আপনি শ্বাস ছাড়বেন মুখ বন্ধ করে, ছাড়ার সময় গলার পেছনে চাপ দিয়ে আওয়াজ সৃষ্টি করবেন, আর তারপর যদি কিছুক্ষণ চোখ বন্ধ করে চুপচাপ বসতে চান সেটা করতে পারেন, আর তারপর নিজের কাজে ফিরে যেতে পারেন। এই সরল অনুশীলনটা সবাই করতে পারেন। নিশ্চিত করুন আপনার পেট যেন খুব ভরা না থাকে, যেন হালকা খিদে লাগা অবস্থায় থাকেন। পেট পুরো খালি না হলেও অন্তত যেন অল্প খিদে লাগা অবস্থায় থাকেন। আর হুম তো এটা সরল একটা প্রক্রিয়া, বিশেষ করে যারা স্বাস্থ্যকর্মী বা পুলিশ বা অন্য কোনো সেবায় রয়েছেন। সব সময় সংক্রমণে আক্রান্ত মানুষের সংস্পর্শে আসায় সংক্রমিত হওয়ার ঝুঁকি থাকে। তাই দয়া করে এটা করুন, এটা আপনার প্রচুর উপকারে লাগবে।
অনুশীলনের নির্দেশাবলী আপনার ব্যবহারের জন্য অনলাইনে পাওয়া যাবে। অনুগ্রহ করে অনুশীলনটি ঠিক যেভাবে নির্দেশ দেওয়া হয়েছে সেভাবেই করুন। কোনো রকম বদল বা পরিবর্তন, যেমন সংখ্যা বাড়ানো ইত্যাদি করবেন না। ছ থেকে সত্তর বছর পর্যন্ত যে কোনো ব্যক্তি এই অনুশীলনটি করতে পারেন, শারীরিক বা চিকিৎসাধীন অবস্থা নির্বিশেষে। যারা ছ বছরের নিচে বা সত্তর বছরের ঊর্ধ্বে, তারাও এই অনুশীলনটি করতে পারেন, কিন্তু তাদের শ্বাসক্রিয়াটি বারো বার করতে হবে, একুশ বার নয়। যাদের মস্তিষ্কে টিউমার বা মস্তিষ্কের রক্তক্ষরণ রয়েছে অথবা ছিল, তারাও এটি করতে পারেন, কিন্তু তাদের শ্বাসক্রিয়াটি বারো বার করতে হবে, একুশ বার নয়।